এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো কাঁচা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা।
এসিপি পেন্টিম্যান করে শুধু ঘ্যান ঘ্যান।
ইন্সপেক্টর দয়া সব সময় পরে বেড়াই ছায়া।
ইন্সপেক্টর অভিজিৎ পেচ্ছাপ করি চিরিত চিরিত। রাজুদা আমি পুষ্পা, ঝুঁকেগা নেই সালা। বাচ্চা এবং গুরুজন ব্যক্তিদের জন্য এই ভিডিওটি নয়।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা।
अबे साले।
তোর বালের এক প্লেটে তিনটে পরোটা।
এক প্লেটে তিনটে পরোটা, এক প্লেটে, এক প্লেটে, এক প্লেটে, এক প্লেটে, এক প্লেটে, এক প্লেটে।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সিদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা। এক প্লেটে তিনটে।
বই পড়া বাদ দিয়ে এগুলো কি বলিস?
স্কুলে মাস্টার এটা মুখস্থ করতে বলছে, এটা নাকি পরীক্ষায় আসবে, তার জন্য পড়তেছি।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি।
Ringtone, ringtone, hello. হ্যাঁ।
তোর বালের রিংটন।
আমার মোবাইল, আমার মোবাইল, রাজুদার পরোটার জন্য আমার মোবাইল ভেঙে গেল গো।
আমি এখন গার্লফ্রেন্ডে কেমনে ভিডিও কল করবো?
अबे साले।
চার্জ ফুরালে কোন শালাই দেখি এখন মোবাইল চার্জ দেয়, খালি পরোটা পরোটা পরোটা।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা।
এই শালা মাইক বন্ধ কর।
কোনো মাইক বন্ধ হবে না, বর্তমানে এইটাই ট্রেন্ডিং, এক প্লেটে তিনটে পরোটা।
এই শালা বালের এক প্লেটে তিনটে পরোটা, যা উড়ি যা।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম।
এই আমার মাথা ঘুরছে কেন? আরে আমার মাথা ঘুরছে কেন? এই এই কি হচ্ছে কি হচ্ছে? এই রাজুদার পরোটায় কি আছে আমাকে জানতে হবে। কেন এত ট্রেন্ডিং, কেন এত ক্রেজ, আমাকে জানতেই হবে।
দাদা, রাজুদার দোকানটা কোথায়?
ওটা আবার কোন বাড়া?
আরে ওই যে এক প্লেটে তিনটে পরোটার সাথে আনলিমিটেড তরকারি।
বাস আমি বুঝে গেছি আপনি কোন রাজুদার কথা বলতেছেন। রাজু তো আমার ছোটবেলার বন্ধু, ছোটবেলা থেকে তো আমারটা চিসে বড় হলো। না মানে ললিপপ। আচ্ছা তোমাকে রাজুদার দোকানের ঠিকানাটা বলে দেই।
আচ্ছা আচ্ছা,
ও যে সামনে সাদা টি শার্ট পরে যে ছেলেটা দাঁড়িয়ে আছে না?
হ্যাঁ দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি।
আরে শালা ওই যে না, তার পাশে যে সাদা কালার চেক শার্ট পরে যে ছেলেটা দাঁড়িয়ে আছে, তার পাশের তল দিয়ে যে রাস্তাটা গেল, ওই রাস্তা দিয়ে একটু সোজা এগোলেই রাজুর দোকান।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। শালা গাল লাল করে দিল রে।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো কাঁচা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা।
কই ঘন্টা দোকান কই? হায় রে কি ভিড়,
দাঁড়ান দাঁড়ান সবাই লাইনে দাঁড়ান, লাইনে দাঁড়ান, লাইন ছাড়া পাবেন না। দাঁড়ান দাঁড়ান, লাইনে দাঁড়ান, দাঁড়ান ফটাফট, লাইন ছাড়া পাবেন না। হ্যাঁ
কি ভিড়। রাজুদা রাজুদা, তোমার পরোটায় কি এমন আছে যে শাহরুখ খান পুষ্পা 2 থেকে তোমার পরোটার ক্রেজ বেশি?
আরে হোলা সুদা ব্লগার সাইড তো দিবেন আগে। হ্যাঁ
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছেন রাজুদার এই মুহূর্তে পুরো বিচি গরম হয়ে গেছে, না মানে মাথা গরম হয়ে গেছে।
এ রাজুদা ওটা ছাড়েন, আমার কথা শোনেন। আপনি বলেন তো আপনার পরোটা কি এমন আছে যে মানুষ পুষ্পা 2 মুভি দেখা বাদ দিয়ে আপনার পরোটা খেতে আসে? বলেন।
সেটা জানার জন্য আমার সঙ্গে 5 মিনিটের জন্য বাঁশবাড়িতে যেতে হবে।
হ্যাঁ এসব কি বলেন?
না মানে আমার পরোটার সাথে পেয়ে যাচ্ছেন আনলিমিটেড তরকারি, আর আমার পরোটা কোনো তেল দিয়ে ভাজি না, যার কারণে আপনি যত খুশি খান কোনো গ্যাস হবে না, কোনো পাত বেরোবে না। আর আপনি চাইলে এই পরোটা যত খুশি ভাজ করে আপনার পকেটে ঢুকাতে পারবেন,
রাজুদা আমার তো পকেট নাই।
তাহলে পেছনেও ঢুকাতে পারবেন।
ওরে বাপরে!
যান যান যান, লাইনে দাঁড়ান, নাহলে কিন্তু পরোটা পাবেন না। যান যান।
রাজুদা আমার আর একটা প্রশ্ন আছে।
তোর বালের প্রশ্ন।
রাজুদা রাজুদা, 10 দিন থেকে আমার পায়খানা ক্লিয়ার হয় না। পায়খানায় বসে এত কুদ মারি তবু পায়খানা ক্লিয়ার হয় না। কি খেলে আমার পায়খানা ক্লিয়ার হবে বলো না রাজুদা?
তার জন্য বেশি কিছু খেতে হবে না, এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা খেলেই সব ঠিক হয়ে যাবে। দাঁড়ান দিচ্ছি, খান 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 খান।
রাজুদা আমার পুরো পায়খানা চাপ দিয়েছে, আমি যাই।
আরে ভাই, ভাই আমার টাকাটা তো দিয়ে দে। এ ভাই,
আরে আগে পায়খানা করে আসি, পরে টাকা দিব।
রাজুদা রাজুদা, আমার বান্টু দাঁড়ায় না, কি খেলে বান্টু দাঁড়াবে?
বেশি কিছু খেতে হবে না, এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো কাঁচা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা। খেলেই সব ঠিক হয়ে যাবে।
মাত্র 30 টাকায় আমার বান্টু দাঁড়িয়ে যাবে?
হ্যাঁ সব দাঁড়িয়ে যাবে, যে নিন।
হ্যাঁ রাজদা, আমার বান্টু দাঁড়িয়ে গেছে। এই যে নাও পয়সা, আমি চললাম।
রাজুদা রাজুদা, আমার ভাতার আমাকে সন্তুষ্ট করতে পারে না, কি খেলে আমার ভাতার আমাকে সন্তুষ্ট করতে পারবে?
বেশি কিছু খেতে হবে না, এক প্লেটে 3টে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো কাঁচা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা। খেলেই সব ঠিক হয়ে যাবে। না আপনার ভাতার কি দিন?
চলো এবার জঙ্গলে।
রাজুদা রাজুদা, আমি 10 বছর থেকে পুরো মেহনত করতেছি, তবুও আমার বউ প্রেগনেন্ট হয় না। কি খেলে আমার বউ প্রেগনেন্ট হবে বলেন তো?
বেশি কিছু না, আমারটা খেলেই হয়ে যাবে। না মানে এক প্লেটে 3টে পরোটা, আনলিমিটেড তরকারির সাথে একটা সেদ্ধ ডিম, এক টুকরো কাঁচা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা। খেলেই সব ঠিক হয়ে যাবে। দাঁড়ান দিচ্ছি, এখনই খাইয়ে দিন, প্রেগনেন্ট এখনই হয়ে যাবে।
কি গো, আমি প্রেগনেন্ট হয়ে গেছি, আমার পেট ব্যথা করতেছে, চলো চলো চলো, আমার এখানেই ডেলিভারি হয়ে যাবে।
এই আমার টাকাটা দিয়ে যান।
দাঁড়ান দাঁড়ান, বাচ্চা ডেলিভারি করে এসে আপনার টাকাটা দিতেছি।
ঠিক আছে ঠিক আছে।
রাজুদা, আমি গত 5 বছর থেকে মেয়ে দেখতেছি, আমি কালার জন্য আমার কোনো মেয়ে চয়েস করে না। কি খেলে আমি ফর্সা হবো বলো তো?
তার জন্য খেতে হবে এক প্লেটে 3টে পরোটা, আনলিমিটেড তরকারি।
ধুর রাজুদা, তোমার বালের লেকচার বাদ দেন, তাড়াতাড়ি পরোটা দেন।
अबे साले,
হ্যাঁ রাজুদা, আমি ফর্সা হয়ে গেছি, এখন আমার বিয়ে ঠিক হয়ে যাবে। আমি গেলাম, তোমার টাকা নাই দিব না। ইয়েস।
এই ভাই আমার টাকাটা, আমার টাকাটা।
টাকাটা আমরা দেব।
কোন বাল কামারে?
এসিপি পেন্টিম্যান করে শুধু ঘ্যান ঘ্যান।
ইন্সপেক্টর দয়া সব সময় পড়ে বেড়াই ছায়া।
ইন্সপেক্টর অভিজিৎ পেচ্ছাপ করি চিরিত চিরিত।
স্যার আপনারা এখানে হঠাৎ?
তোমার পরোটার ক্রেজ দেখে আমরা তোমাকে আমাদের রেস্টুরেন্টে জয়েন করাতে আসলাম।
স্যার রেস্টুরেন্ট না, সিআইডি। সিআইডি।
ও হো, আমাদের সিআইডি তে জয়েন করাতে আসলাম।
কিন্তু স্যার আমি তো আসামিকে ধরতে পারবো না।
হ্যাঁ শালা, তোকে কে বলছে আমাদের সিআইডি তে জয়েন করে তোকে আসামি ধরতে হবে? তুই যেহেতু পরোটা ভাজিস, ওইখানে গিয়েও তুই আমাদের জন্য পরোটাই ভাজবি, বুঝলি শালা?
তাহলে সিআইডি জয়েনের কথা বলে কি লাভ, ডাইরেক্ট রেস্টুরেন্ট জয়েনের কথা বললেই হইতো।
তার মানে দয়া বুঝছিস কি স্যার? তার মানে রাজুদা পরোটা বানায়,
अबे साले।
সেটা তো আমরাও জানি। তাহলে কাজুদা কবে সিআইডি জয়েন করছেন?
কাজুদা না স্যার, রাজুদা।
ও হ্যাঁ রাজুদা কবে জয়েন করছেন?
না না আমি যাব না, তোমাদের যা মাসের বেতন না সেটা আমার 1 ঘন্টার ইনকাম, ঠিক আছে? পরোটা খেতে হলে লাইনে দাঁড়ান, যান।
স্যার আমি আগে, আমি আগে, আমি আগে।
আমি আগে।
আমি আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন।
হ্যাঁ হ্যাঁ, আমি আপনাদের দেশের ভিডিওগুলো দেখি, খুব ভালো লাগে এবং আমার কাজেও লাগে। হ্যাঁ
রাজুদা, আপনি এত ফেমাস, আপনাকে আমি আমার আমেরিকাতে নিয়ে যেতে চাই। আপনাকে আমাদের আমেরিকাতে নিয়ে গেলে আমাদের অর্থনীতি একদম চচ্চর করে উপরে উঠবে।
আপনি যদি আমাকে ওই ভিডিওগুলো করার একটু চান্স দেন তাহলে আমি আপনাদের দেশে যাব।
ছি, তুমি কি বাজে, তোমার মনোভাবনাও বাজে। তুমি চাইলেও এখন আমি তোমাকে আমাদের দেশে নিয়ে যাব না, কারণ আমি নিজেই ওই ভিডিওগুলো করার চান্স পাই না।
হাই,
আরে আপনারা কে?
আমি আম্বানির মেয়ে।
আমি আদানির মেয়ে।
আমি তোমাকে বিয়ে করতে চাই।
আমিও তোমাকে বিয়ে করতে চাই।
ইলন মাস্কের মেয়ে আমাকে প্রপোজ করেছে, তাকেই আমি পাত্তা দিইনি, আরো তোমাদের।
রাজুদা, আমি পুষ্পা, ঝুঁকেগা নেই সালা।
তো এখানে কি ঘন্টা করতে আসছেন?
আমার পুষ্পা 2 মুভিটা সিনেমা হলে চলছে, কিন্তু বাংলার মানুষ পুষ্পা 2 দেখা বাদ দিয়ে আপনার পরোটা খেতে আসে। তাই আমি এখানে দেখতে আসলাম যে আপনার পরোটায় কি এমন আছে। আমি পুষ্পরাজ রাজুদার পকেট পরোটা খেতে আসলাম। দেন আপনার এক প্লেটে 3টে পরোটার সাথে আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা।
পরোটাটা তুলে নাও।
पुष्पा को नेशनल खिलाड़ी समझे क्या?
পুষ্পরাজ হারগিজ নেই ঝুঁকেগা সালা, কিন্তু রাজুদার পরোটার জন্য ঝুঁকেগা সালা। রাজুদার পরোটা।
কিরে, আগে 40 টাকাটা দে।
আমার কাছে তো 40 টাকা খুচরো নাই, হাজার কোটি টাকা নোট আছে, লাগবে?
তোকে আমার পরোটা খাইতে হবে না, যা, এই পরোটা আমি কুকুরকে দিব।
পুষ্পরাজ কবি ঝুঁকেগা নেই সালা, কিন্তু রাজুদার পরোটার জন্য ঝুঁকেগা।
রাজুদা, এত ভালো ভালো জায়গা রাখতে আপনার দোকানটা জঙ্গলে কেন?
কারণ ব্লগারদের গার মারতে সুবিধা হয়। দাঁড়ান দাদা, আমি একটু হিসু করে আসি।
এই যে দেখতে পাচ্ছেন রাজুদা এখানে হিসু করতেছে, আমরা ওখানে চলে আসছি। তো রাজুদা কিরকম করে হিসু করে আমরা তোমাদের দেখাবো, তো ব্লগটার সঙ্গে থাকো। আচ্ছা রাজুদা, তুমি কিরকম করে হিসু করে একটু বলো তো আমার এখানে।
বাসবাড়ির ভেতরে চলো, ভালোভাবে দেখাই।
আচ্ছা রাজুদা, আপনি তো প্রেম করে বিয়ে করেছেন, তো বলো আপনার কয়টা বাচ্চা?
দাঁড়াও, হিসুটা করে নেই আগে।
রাজুদার পরোটা খেলে তো তাহলে আমারও সমস্যা সমাধান হবে। রাজুদা, রাজুদা, রাজুদা,
কোন সারা কুকুর রে?
না, কালকের জন্য আটাটা ঠাসি।
দেখি রাজুদার পরোটার কেন এত টেস্ট হয়।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
হ্যাঁ, আরে রাজুদার পরোটা এগুলো কি মেশাচ্ছে, কি করতেছে রাজুদা এগুলা? ও গুটকা, আমি ভাবলাম কি।
আমার পরোটার টেস্ট হওয়ার পিছনে প্রথম মশলা। এবার দ্বিতীয় মশলা,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এবার তৃতীয় মশলা, এবার 4 নম্বর মশলা। কি একটা ডিম শর্ট? তুই জানিস পুষ্পা টুর আল্লু অর্জুন আমার কাছে পরোটা খেতে আসে? এখন যদি বলিস একটা ডিম শর্ট, আমি কি মেনে নেব? ডিম নাই, মুরগির পাছা কেটে ডিম বের কর। কি তুই পাবি না? হ্যালো হ্যালো, তার মানে বুঝছি এখন আমার নিজেরই ডিম বের করতে হবে। এই তো হয়ে গেছে।
2025 সালে রাজুদার পরোটার যা অবস্থা হবে। এ দরজাটা খুললে।
ও রাজুদা তো ভিতরে। ওলা সুদ্ধা, গাড়ির দরজাটা খোলার কি জ্ঞান নাই? মনে রাখিস, এই গাড়ির দরজা খোলার জন্যই তোকে মাসে 1 কোটি টাকা বেতন দেই।
সরি বাস, সরি বাস, চলেন চলেন চলেন।
আমাকে রাজুদার পরোটা তিনটে দেন। আরে আমি এই এলাকার এমপি, আমাকে সিটি স্ক্যান করতে লাগায়?
আপনি এমপি হন আর যাই হন, রাজুদার পরোটা কিনতে গেলে আপনার অঙ্গ প্রত্যঙ্গ সব স্ক্যান করতে হবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমাকে রাজুদার তিনটে পরোটা দেন।
এই যে নেন।
এই যে এখানে ফুল পেমেন্ট দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে, যান।
এই টাকা ভালোভাবে দে।
রাজুদার তিনটে পরোটা দেন।
সব তো ঠিক আছে, কিন্তু আপনি রাজুদার পরোটা কিনতে পারবেন তো? আপনার কাছে টাকা আছে তো?
হ্যাঁ আছে তো, রাজুদার এক প্লেটে তিনটে পরোটা মাত্র 30 টাকা। এই যে নেন।
30 টাকা? আপনি কি পাগল নাকি?
ও সরি সরি, ভুলে গেছি, 10 টাকা তো বেড়ে গেছে। এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সিদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা, মাত্র 40 টাকা। এই যে নেন 40 টাকা।
শালা কুকুরের বাচ্চা ভিখারি, রাজুদার তিনটে পরোটা 40 টাকা না, এখন 40 লাখ।
40 লাখ?
হ্যাঁ, আর রাজুদার পরোটা এখন বিক্রি হয় রেপুটেশন থেকে, যার মিনিমাম 500 কোটি টাকা সম্পত্তি থাকবে সেই রাজুদার পরোটা কিনতে পারবে, তাছাড়া না। যা শালা ভিখারি।
দাদা এই যে 40 টাকা নাও, আর রাজুদার এক প্লেটে তিনটে পরোটা দাও।
মার গুলি শালা রে।
তো বন্ধুগণ, আমরা এই ভিডিওটা রাজুদা বা রাজুদার পরোটাকে অপমান করার জন্য বানাইনি, আমরা শুধুমাত্র বিনোদনের জন্য বানিয়েছি। সুতরাং এই ভিডিওটা আপনারা দেখুন, মজা নিন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন।